পশ্চিম সোনাতলা এলাকায় ভিমরুলের কামড়ে আহত বাবা ও মেয়ে। ঘটনা আজ সকাল নয়টার দিকে। জানা যায়, প্রতিদিনের ন্যায় আজও অসিত দেবীর উঠোন ঝাড়ু দিচ্ছিল সকালে। বাড়ির পেছনে যেতেই সেখানে ওনাকে আক্রমণ করে ভীমরুলের দল। পরবর্তীতে বাবার চিৎকার শুনে ছুটে যায় মেয়ে, মেয়েকেও আক্রমণ করে ভীমরুল। পরবর্তীতে তাদেরকে দমকল বাহিনীর কর্মীরা উদ্ধার করে নিয়ে আসে খোয়াই জেলা হাসপাতালে। যদিও অবস্থার উন্নতি হয়, তাহলে তারা খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন থাকবে, নতুবা তাদেরকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হবে বলেই জানান কর্তব্যরত হাসপাতালের চিকিৎসক।
আমি ঘরের পেছন থেকে আমি বাড়িতে উঠানটা ঝাড়ু দিয়া পেছনে গেছে ঝাড়ু দিতাম, আর পেছনে ঘরের পেছনে ঝাড়ু দিতাম গেছি বড় ওই ওই কয়েকটা বলা আয় করছে করতে জানি আমি আর লক্ষ্য করছি না কোন জায়গার থেকে আইসে। দৌড়ায় আমি তো বাড়িতে ঘর ঢুকলে মেয়েরা আছে এরা কামড়াইব, ওই রাস্তা দিয়ে গেছি গা। আর আমার উপর দিয়া মানে কই লাভ নাই কি আর কুকুরও দিয়ে আমি ওইটাও আমি বাঁচতে পারতেছি না।
দুইজন তারা বাবা আর মেয়ে, তারা ইয়ে হর্নেটস আর কি, মানে বেঙ্গুরের কামড় খাইয়া আইলো ইমার্জেন্সিতে। তো আমরা প্রাইমারি ট্রিটমেন্ট দিতেছি এখন, স্টেবল, মোটামুটি স্টেবল হয়ে আছে, দেখা যাক প্রাইমারি ট্রিটমেন্টের পরে আমরা নেক্সট স্টেপটা নিব আর কি। ঠিক আছে, যদি রেফার লাগে পরে স্টেবল, যদি পেশেন্টটা স্টেবল রাখলাম এখানে, আর নাইলে রেফার দিব আর কি সম্ভব।
Bureau report, Tripura news eight.